নমস্কার, N M M S national merit cum means scholarship, class এইটের স্কলারশিপ, সেই ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আমি তোমাদের রাহুল স্যার। কিছু ম্যাথমেটিক্সের প্রবলেমগুলো থরলি করানোর চেষ্টা করছি। আগের ক্লাসগুলো নিশ্চয়ই অনেকে দেখেছো, দেখলাম, আর করতে থাকো, আমি তোমাদের হেল্প করতে থাকবো। আজকে পার্সেন্টেজ বা শতকরার সেকেন্ড চ্যাপ্টার, সেকেন্ড চ্যাপ্টার মানে সেকেন্ড ক্লাস, সেকেন্ড চ্যাপ্টার ভুল বললাম, সেকেন্ড ক্লাস। প্রথম দিন ক্লাসে আমরা দেখেছিলাম পার্সেন্টেজের সঙ্গে অনুপাতের কিছু জিনিস। আজকে আমরা কিছু প্রিভিয়াস পিওয়াই কিউ, কিছু previous year question paper solve করবো। কিসের না এসএসসি সিজিএল এর। এসএসসি সিজিএল কিসের এক্সাম হয়? যে এক্সাম দিয়ে আমাদের সিবিআই অফিসার মানে সেন্ট্রাল গভর্নমেন্টের যে মেন মেন অফিসার র্যাঙ্কের পরীক্ষা, এই পরীক্ষা হয়। সেখান থেকে আমি কোশ্চেনগুলো নিয়েছি তোমাদের দেখানোর জন্য যে কোন লেভেলে তোমাদের কোশ্চেন করাচ্ছি। ইংরেজিতে আছে, আমি তোমায় বাংলায় করে দিচ্ছি। বলছে if the number of a school going children in a town, মানে একটা স্কুলে যেখানে তোমার ছাত্রের সংখ্যা দেওয়া আছে ছ হাজার চারশো, ঠিক আছে, বুঝতে পেরেছ? ছাত্রের সংখ্যা দেওয়া আছে কত না ছ হাজার চারশো, অ্যান্ড ইনক্রিজিং মানে বাড়ছে, প্রতি বছর বাড়ছে, অ্যানুয়ালি, অ্যানুয়ালি অ্যানুয়ালি মানে প্রতি বছর বাড়ছে টেন পার্সেন্ট হারে, দশ পার্সেন্ট দশ শতাংশ হারে বাড়ছে। What is the number of the school in the town at the end of three year, মানে কি তিন বছর পর জনসংখ্যা মানে ছাত্রের সংখ্যা কত হবে। তাহলে কি অঙ্কটা কি ছিল না টেন পার্সেন্ট হারে বাড়ছে, বাড়ছে এটা এইটা বলছে টেন পার্সেন্ট হারে বাড়ছে মানে কি প্রতি বছর দশ একশো প্রতি বছর জনসংখ্যা বাড়ছে টেন পার্সেন্ট করে। কত বছর না থ্রি ইয়ার, তিন বছর ধরে এটা বাড়ছে। তাহলে তিন বছর ধরে যদি বাড়ে তাহলে জিনিসটা কি না, তাহলে প্রথমে ধরো আমি জনসংখ্যা কত ছিল, সরি ছাত্র সংখ্যা এখানে কত দেওয়া আছে না ছাত্র সংখ্যা দেওয়া আছে ছ চৌষট্টিশো, ছ মানে কি চৌষট্টি হাজার জনসংখ্যা ছিল। সেখান থেকে হয়েছে কত হবে সেটা তোমাকে বার করতে হবে। তাহলে কী করে বার করব? তাহলে আমরা ধরে নেবো, আমরা যেভাবে করি, প্রথমে জনসংখ্যা আমি ধরে নিলাম কত আছে, ধরে নিলাম ধরো আমি দুশোই ধরছি, প্রথমে জনসংখ্যা দুশোটা, প্রথমে স্টুডেন্ট সংখ্যা দুশোটা ছিল, হয়েছে। তারপরে কী হয়েছে, স্টুডেন্ট সংখ্যা টেন পার্সেন্ট হারে বেড়েছে, তাহলে কত হলো না একশো দশ বাই একশো। এটা আগের ক্লাসে দেখিয়েছিলাম, জনসংখ্যা যদি কোনো সময় বাড়ে তাহলে কী হয় না পার্সেন্টেজ থাকলে নিচে একশো থাকে, উপরে তখন যতটা বেড়েছে বা কমেছে একশো থেকে যোগ বা বিয়োগ করে দিতে হয়। তাহলে এই সংখ্যা হয়েছে, হওয়ার পর কত হলো দুশো থেকে হলো কত না দুশো, দুশো থেকে হয়ে গেল কত না এখানে দুই কাটাকাটি করো না দুই দুশো শূন্য শূন্য কাটলো, এখানে শূন্য শূন্য কাটলো, তাহলে বাইশ, দুশো কুড়ি হয়েছে। নেক্সট দুশো কুড়ি হওয়ার পর কি হলো না আবার এটা প্রথম বছর, এক বছরে হয়েছে, প্রথম বছর ফার্স্ট ইয়ার, এটা হচ্ছে ফার্স্ট ইয়ার।
এবারে সেকেন্ড ইয়ার জনসংখ্যাটা আবার বেড়েছে, ছাত্র সংখ্যা আবার বেড়েছে কত পার্সেন্ট? আবার টেন পার্সেন্ট। তখন কত হবে না একশো দশ বাই একশো, আবার এই সংখ্যাটা বেড়েছে। তাহলে এটা করলে কত হবে? শূন্য শূন্য কাটলাম, শূন্য শূন্য কাটলাম, বাইশ ইন্টু এগারো, বাইশ আর এগারো গুণের আমি নিয়ম আমি তোমাদের অফলাইনে ক্লাসে শিখিয়ে দিয়েছিলাম, খুব সহজ নিয়ম, দুই দুই আর দু দুই চার, তাহলে এটা হলো, হয়ে গেল। তাহলে এক বছর, দু বছর, তিন, দু বছর হয়ে গেল, এটা সেকেন্ড বছর, সেকেন্ড বছরে জনসংখ্যা ছাত্র সংখ্যা বেড়েছে। তৃতীয় বছর ছাত্র সংখ্যা কত হবে না দুশো বিয়াল্লিশ ছিল সেকেন্ড বছর, সেখান থেকে আবার কত হলো না আবার টেন পার্সেন্ট বেড়েছে, মানে কি একশো দশ বাই একশো, তাহলে এই সংখ্যাটা বেড়েছে। দিয়ে কত হলো না শূন্য শূন্য কাটলো, তাহলে কত হলো দুশো বিয়াল্লিশ ইন্টু এগারো বাই দশ, এইটা জনসংখ্যা। এইটা সমান কি না এইটা সমান হচ্ছে চৌষট্টি হাজার, চৌষট্টি হাজার, ঠিক আছে। দিয়ে অঙ্কটা এভাবে বেরোবে, কিন্তু পরীক্ষা হলে এত কঠিনভাবে অঙ্কটা আমি করব না, ঠিক আছে। এটা তোমাকে দেখানোর জন্য দিলাম, আমরা এইভাবে করতে পারি। এবার পরীক্ষা হলে কীভাবে করবো সেইটা এবার আমি তোমাকে দেখাচ্ছি। যেহেতু এটা কম্পিটিটিভ এক্সাম, কম্পিটিটিভ এক্সাম কিন্তু আমাদের পরীক্ষা হলে যেরকম হয় ঠিক সেভাবে অঙ্কটা অনেক সময় করা হয় না। প্রসেসটা একই, ওই একই প্রসেসই হবে, কিন্তু মনে হবে যেন আলাদা রকম, আলাদা কিচ্ছু নয়, একই প্রসেসে হবে কিন্তু শর্টকাট, যাতে আমাদের মাথা কম চাপ লাগে, সহজে উত্তর বেরোয়। আচ্ছা, কী করে হচ্ছে সেটা তুমি দেখে নাও, ওইটা আমি তোমাদের শেখাবো। তোমরা তো এই প্রসেসটা স্যারের কাছে, তোমরা স্কুলের স্যারের কাছে বা টিউশনের স্যারের কাছে শিখতেই পারো, কিন্তু আমার ক্লাসে দেখার মেন কারণ কী করে সহজে করা যাবে। আচ্ছা, তাহলে প্রথমে জনসংখ্যা কত, ছাত্র সংখ্যা ছিল টেন পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, মানে কি একশো ছিল, পরে হয়েছে একশো দশ, টেন পার্সেন্ট করে হয়েছে। আচ্ছা, যদি এরকম করে আমি ভাবি পরের বছর জনসংখ্যা কত, ছাত্র সংখ্যা কত ছিল, তাহলে একশো, পরের বছর একশো দশ, তারপরের বছর কত না একশো, পরের বছর একশো দশ, তাহলে এই হচ্ছে তিনটে। তাহলে প্রথম বছর জন ছাত্র সংখ্যা ছিল একশো, আমি ধরলাম একশো, পরের বছর একশো দশ, এক আবার এক বছর একশো, তারপরের বছর একশো দশ, এইবারে গুণ করে দাও, গুণ করে দাও। যদি কমতো, কম কমলেও হতো, অসুবিধা কিছু নেই। যদি বলতো এক বছর কমেছে পরের বছর বেড়েছে, তখন কী করতাম সেটাও দেখিয়ে দিচ্ছি। তাহলে এখানে বাড়ানোটা আছে, তাহলে টেন পার্সেন্ট করে বেড়েছে, প্রথমে একশো ছিল একশো দশ, এবারে কী করবো না একশো ইন্টু একশো ইন্টু একশো, মানে একশোর হোল কিউব, তিনটে একশো আছে, একশোর হোল কিউব, তাহলে আমি একশোর হোল কিউবটা লিখে দিই। তাহলে এটা আমি কেটে দিই, মুছে দিলাম, মুছে কী লিখবো একশোর হোল কিউব, একশোর হোল কিউব লিখে দিলাম। এটা আমি আলাদা একটা পেন ইউজ করে করছি, একশোর হোল কিউব হয়েছে। সেটা বড় হয়ে কত হয়েছে না একশো দশের হোল কিউব হয়েছে। তাহলে এটা তাহলে আগের জন্য আগে ছাত্র সংখ্যা, এটা বর্তমান ছাত্র সংখ্যা, এবার এটা অনুপাত করে বলবো, সব অনুপাত অনুপাতের অঙ্ক, ঠিক আছে। কি হলো না আগে ছাত্র সংখ্যা কত ছিল না আগে ছাত্র সংখ্যা বর্তমান ছাত্র সংখ্যা একশো দশ, আগে ছাত্র সংখ্যা কত একশো, দুটোই কিউব আছে তাহলে হোল কিউব, তাহলে হোল কিউব, তাহলে শূন্য শূন্য কাটলাম, হলো। তাহলে কত হলো না আগে ছাত্র সংখ্যা হচ্ছে এগারো কিউব মানে এগারো কিউব মানে কত, এগারো কিউব মানে এগারো ইন্টু এগারো ইন্টু এগারো মানে ওয়ান থ্রি থ্রি ওয়ান। আর বর্ত এটা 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 যে এই এই ছাত্র সংখ্যা হয়েছে, আগে ছিল টেন কিউব মানে এক হাজার, কোশ্চেন দিয়েছে এই এক হাজার সমান, বলছে এক হাজার সমান, এক হাজার সমান কত দেওয়া আছে না এক হাজার সমান দেওয়া আছে চৌষট্টি হাজার, চৌষট্টি হাজার। তুমি এক্স ধরতে পারো, মানে একশো এক হাজার এক্স দেওয়া আছে, ধরো এক হাজার এক্স, তাহলে এক হাজার এক্স সমান চৌষট্টি হাজার, তাহলে এক তিন তিন এক এক্স সমান তাহলে কত হবে? এক্স দিলে তোমার বুঝতে সুবিধা হবে, এক্স না ধরেও করা যায়, অসুবিধা কিছু নেই। আমি এক্সটা লিখে দিলাম তোমাদের বোঝার সুবিধার জন্য। তাহলে এটা কী হবে? খুব সিম্পল ব্যাপার, আমরা যেগুলো কাটাকাটিকে সরল ঐকিক নিয়মের অঙ্ক, কী হবে না চৌষট্টি হাজার তিনটে শূন্য ইন্টু এক তিন তিন এক বাই এক হাজার। তাহলে বাই এক হাজার করলে এখানে তিনটে শূন্য আছে, এই তিনটে শূন্য এখানে তিনটে শূন্য কেটে যাবে, কেটে গিয়ে কী হবে অ্যান্সার কী হবে? চৌষট্টি ইন্টু একশো একত্রিশ, চৌষট্টি ইন্টু এক তিন তিন এক, এইটা করলে উত্তরটা বেরিয়ে যাবে। উত্তরটা বেরোবে কীভাবে? এখানে আমি মুছে দিচ্ছি উপরের জায়গাটা যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় কত কী করে আমি অ্যান্সারটা দেখিয়ে দিচ্ছি, কী করে কত সহজে এক মিনিটের মধ্যে অ্যান্সারটা বেরিয়ে যাবে। এটা আমি ধরে ধরে করাচ্ছি, যখন তোমাদের প্র্যাকটিস হয়ে যাবে। আর এগুলো কিন্তু অনলাইন ব্যাচে এইটা সমস্যা, তোমাকে ধরে ধরে হাতে ধরে বোঝানো যায় না, এই জন্য অফলাইনে যদি যারা আসে তাদেরকে এটা ধরে ধরে শেখানো যায়। এই জিনিস কিন্তু তোমরা স্যারের কাছে, তোমাদের স্কুলের স্যারের কাছে শিখতে পারবে না, কারণ কি স্যারেদের তারা অন্যরকম মেথডে করাবেন, আমাদের মেথড হচ্ছে একই মেথড, কিন্তু চোখে দেখতে সহজে লাগবে। তাহলে এখানে চার একে চার, তিন চারে বারো, তেরো চার বাহান্ন একে তিপান্ন, কাটলাম এখানে, তাহলে কত হবে ছয় একে ছয়, ছ তিনে আঠারো হাতে দশক, আট তেরো ছয় আটাত্তর, একে উনআশি, যোগ করে দাও চার ছ দু আট, আট তিন এগারো হাতে এক দশক, নয় একে দশ, পাঁচ পনেরো পাঁচ পাঁচ হাতে এক দশক আট, পঁচাশি হাজার একশো চুরাশি, এই অ্যান্সার বেরিয়ে গেছে। দেখো পঁচাশি হাজার একশো চুরাশি এই অ্যান্সার রয়েছে। কত সহজে হলো। তাহলে কি করলাম যে আমাদের এরকম যখন বলছে কোনো ছাত্র, এর পরীক্ষা কিন্তু তোমাদের এসছে, এনএমএমএসে এই ধরনের কোশ্চেন আসে, এনএমএসে এমন ধরনের কোশ্চেন আসে যেগুলো চাকরির পরীক্ষায় এসছে, এরকম টাইপেরই কোশ্চেন এসছে। তার জন্য স্পেশালি পড়াশুনো করা দরকার। যারা স্পেশালি, অনেকেই পড়ান আমি জানি, কিন্তু স্পেশালি মানে তারা তার সেই অভ্যাস, মানে চাকরির পরীক্ষা যেরকম আসে সেরকম পরীক্ষার জন্য অভ্যাস থাকতে হবে। আগে গতানুগতিকভাবে পড়ানো সেরকম হলে হবে না, কখনোই সম্ভব না, চট করে হবে না আনসার। তাহলে এখানে জন এ ছিল। এবারে দেখো আমি যদি অঙ্কটা করি কীভাবে করবো না, প্রথমে যে টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট মানে একের দশ হয়েছে, একের দশ। আচ্ছা বলেছে কি বা বলেছে কি টেন পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, মানে প্লাস সাইন, প্লাস এখানে এক মানে দশ ছিল পরে বেড়ে হয়েছে এগারো, ওই একশো ছিল একশো দশ ছিল। তোমরা যদি এরকম দেখো টেন পার্সেন্ট বৃদ্ধি মানে কি একশোতে একশো দশ, কাটাকাটি করলে দশ শূন্য শূন্য কাটলে দশ is to এগারো হবে আর কি। তিন বছর পরে কত হবে না টেন কিউব, তিন বছর পরে কত হবে এগারোর কিউব, মানে তাহলে তিন বছরের মধ্যে জনসংখ্যা হচ্ছে যদি এক হাজার হয়, তিন তিন পার্সেন্ট করে বাড়তে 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 তিন বছর পর জনসংখ্যা কত হবে, তিন পার্সেন্ট করে বাড়তে বাড়তে হবে এক হাজার তিনশো একত্রিশ। আর এইটা সমান, এইটা সমান দেওয়া আছে, এইটা সমান দেওয়া আছে চৌষট্টি হাজার, মানে এর সঙ্গে চৌষট্টি গুণ করলে চৌষট্টি হাজার হয়ে যাবে, এর সঙ্গে চৌষট্টি গুণ করলে কত অ্যান্সার এটা হয়ে যাবে। এক সেকেন্ডের অঙ্ক হয়েছে, বুঝতে পেরেছো আশা করি। নেক্সট।
বলছে in an election two candidates who get thirty five percent vote and defeated by এত হাজার ভোট, মানে কি একটা ভোট হয়েছে, এটাও খুব সুন্দর অঙ্ক, পরীক্ষায় এই কোশ্চেন আসে। একটা ভোট হয়েছে, একটা ভোটে কত পার্সেন্ট ভোট সিট থাকে না, একটা ভোটে একশো পার্সেন্ট সিট থাকে, একশো পার্সেন্ট সিট থাকে। তাহলে একশো পার্সেন্ট সিট থাকে, এই একশো পার্সেন্ট সিটের মধ্যে একজন কত পেয়েছে না থার্টি ফাইভ পার্সেন্ট, তাহলে বাকি কত পেয়েছে না নিশ্চয়ই একশো থেকে পঁয়ত্রিশ বাদ দিলে কত হবে, পাঁচ পাঁচ দশ, ছ তিন নয় একে দশ, তাহলে সিক্সটি ফাইভ পার্সেন্ট হলো। এবারে বলছে যে পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট পেয়েছে সে উনি পঁচানব্বই পনেরো হাজার নশো ভোটে হেরেছে, is defeated by fifteen হাজার এই পনেরো হাজার নশো ভোটে হেরে হেরেছে। তাহলে তাহলে কি এই লোকটার সঙ্গে আর এই লোকটার মধ্যে ভোটের পার্থক্য কত? এই পনেরো হাজার নশো ভোট, পনেরো হাজার নশো ভোট। তাহলে এই এদের পার্থক্য কত না পঁয়ষট্টি থেকে পঁয়ত্রিশ বাদ দিলে কত হয় না কত পার্সেন্ট হয় না পাঁচ থেকে পাঁচের মধ্যে শূন্য তিন, থার্টি পার্সেন্ট ভোট সমান পনেরো হাজার নশো ভোট। এখানে বলছে টোটাল ভোটের পরিমাণ কত বলেছে বোধ হয়, what is the total number of vote poll. হ্যাঁ, তাহলে হান্ড্রেড পার্সেন্ট সমান কত, হান্ড্রেড পার্সেন্ট ভোট সমান কত, একদম সহজ ব্যাপার। তাহলে শূন্য শূন্য কাটলো, তিন পাঁচে পনেরো, তিন পাঁচে পনেরো পনেরো, তিন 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 নব্বই, এখানে হচ্ছে একটা শূন্য, এখানে এই এখানে দেখো তিপান্ন হাজার ভোট, তিপান্ন, এই যে এক নম্বর অ্যান্সারটা তিপান্ন হাজার ভোট, বোঝা গেছে? একদম সহজ জিনিস। নেক্সট নেক্সট চলে আসো। বলছে এই আগের মতো বলছে population increases every year rate of five percent, জনসংখ্যা ফাইভ পার্সেন্ট হারে বাড়ছে। তাহলে বলছে পপুলেশন ষোলো হাজার যদি থাকে দু বছর পর কত হবে? প্রথম অঙ্কটার মতো তোমরা প্র্যাকটিস করবে কীভাবে করতে পারো, আমি আবার বুঝিয়ে দিচ্ছি। তাহলে ফাইভ পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট মানে কত? একশো ছিল জনসংখ্যা, এক বছর পর একশো পাঁচ হয়েছে, ঠিক আছে। এটা কাটাকাটি করলে অনুপাত কত হয়? সেই অনুপাত কুড়ি পাঁচ দিয়ে কাটলে এটা কুড়ি, এটা হচ্ছে একুশ, ঠিক আছে। দু বছর মানে কুড়ি আবার একুশ, দু বছর মানে নিয়েছি মানে কুড়ি স্কোয়ার, আর দু বছর পরে হয়েছে একুশের স্কোয়ার হয়েছে। কুড়ি কুড়ি আমি স্কোয়ারের নাম জিনিসগুলো ছেলেদের সবসময় মুখস্থ করাই, কুড়ি কুড়ি চারশো, দু বছর পরে হয়েছে ফোর ফোর ওয়ান। কী দেওয়া আছে এবারে দেখো, তাহলে ফোর চারশো এক্স ছিল যদি জনসংখ্যা, দু বছর পরে হয়েছে চারশো একচল্লিশ এক্স। এবারে বলছে যে এখানে যে if the population is ষোলোশো, এই ষোলো হাজার দেওয়া আছে, তাহলে এটা কত আছে? এটা যদি এটা হয়ে গেছে কত না ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার, তাহলে এখানে তাহলে এটা সমান কত হবে? দু বছর পর জনসংখ্যা কত হবে? তাহলে এইটা সমান কত হবে? তাহলে একদম ঐকিক নিয়ম, তাহলে কত হবে না এর সঙ্গে চারশোর সঙ্গে কত গুণ করলে ষোলো হাজার হয়? চারশোর সঙ্গে গুণ করলে দেখো চল্লিশ গুণ করলে ষোলো হাজার হয়, তাহলে এর সঙ্গে চল্লিশ গুণ করে দেবো, অ্যান্সার বেরিয়ে যাবে। ও এমনি ঐকিক নিয়মে করতে পারো, অসুবিধা কিছু নেই, আমি সহজে করে দিচ্ছি। শূন্য চার একে চার, চার চার ষোলো, চার চার ষোলো এক সতেরো, দেখো সতেরো হাজার ছশো চল্লিশ অ্যান্সার অবশ্যই আছে, এই যে সতেরো হাজার ছশো চল্লিশ অ্যান্সার দেওয়া আছে, বোঝা গেল। নেক্সট বলছে রমেশ স্পেন্ড তিরিশ হাজার টাকা অন দিওয়ালি শপিং, শপিং করতে তিরিশ হাজার টাকা গেছে, পঁয়তাল্লিশ হাজার টাকা খরচা করেছে টিভি সেট কেনার জন্য, হলো। আচ্ছা, বাকি যে টাকা ছিল, বাকি টাকা রিমেন তার forty percent of the total amount and the remaining forty percent of the total amount, বাকি টাকার ফর্টি পার্সেন্ট তার হাতে ক্যাশ হিসেবে ছিল, তাহলে টোটাল অ্যামাউন্ট তাহলে তার কত ছিল, এই অঙ্কটা দেওয়া আছে। আচ্ছা, তাহলে এই অঙ্কটা তাহলে আমি এই অঙ্কটা তোমরা নিজেরা করবে। তাহলে কি না টোটাল তার একশো একশো টাকা ছিল, তো একশো পার্সেন্ট টাকা ছিল, হলো একশো পার্সেন্ট টাকা ছিল। একশো পার্সেন্টের কিছু টাকা সে কী করেছে না হচ্ছে কি বলছে না তিরিশ হাজার টাকা এবং দেওয়ালিতে পঁয়তাল্লিশ হাজার টাকা খরচা করেছে, and the remaining forty percent, এবং রিমেনিং ফর্টি পার্সেন্ট মানে কি সিক্সটি পার্সেন্ট এখানে খরচা করেছে আর সিক্সটি পার্সেন্ট তার হাতে আছে, এই সিক্সটি পার্সেন্ট হাতে আছে, এটা হাতে আছে, আর এখানে সিক্সটি পার্সেন্ট যে খরচা করেছে সেই মানটা দেওয়া আছে যে এখানে তিরিশ হাজার টাকা এখানে স্পেন্ড করেছে শপিংয়ে, পঁয়তাল্লিশ হাজার টাকা খরচা করেছে টিভিতে, মানে এখানে পঁচাত্তর সিক্সটি পার্সেন্ট সমান পঁচাত্তর হাজার টাকা হয়েছে, পঁচাত্তর হাজার টাকা। তোমাকে বের করতে বলেছে ফর্টি পার্সেন্ট সমান তাহলে কত, এই টোটাল তাহলে চল্লিশ হাজার চল্লিশ ফর্টি পার্সেন্ট তার হাতে আছে, এই ক্যাশ হিসেবে আছে, তাহলে what is the total amount, O total amount হচ্ছে মানে হান্ড্রেড পার্সেন্ট সমান কত, ঠিক আছে। তাহলে চল্লিশ পার্সেন্ট তার হাতে আছে, সিক্সটি পার্সেন্ট তার খরচা করেছে, সিক্সটি পার্সেন্ট সমান পঁচাত্তর হাজার টাকা, তাহলে হান্ড্রেড পার্সেন্ট সমান কত। একদম সহজ অঙ্ক, কিচ্ছু একদম ইজি, এটা তোমরা নিজেরা করবে। এইটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক, এই ধরনের অঙ্ক আমি অফলাইনে ব্যাচে খুব করিয়েছি, তোমাদের এখানে দেখাচ্ছি। বলছে number first decrease by ten percent, then in then আবার ডিক্রিজ ইনক্রিজ করছে, আবার দেন ডিক্রিজ, মানে কোনো একটা সংখ্যা প্রথমে এক এরকম ছিল, সেখান থেকে কী করছে না হচ্ছে বাড়ছে বা কমছে, এবার বাড়ছে ধরলাম, তারপরে বলছে আবার কমছে, তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত অবস্থানে তার কতটা বাড়লো বা কমলো এটা তোমাকে দেখতে হবে। এটা খুব সহজ অঙ্ক, সাঁই সাঁই করে হয়ে যাবে একদম। দেখো ফার্স্ট ডিক্রিজ করেছে টেন পার্সেন্ট, তাহলে আমি আগের মতো নিয়মই করছি, ফার্স্ট ডিক্রিজ করেছে তাহলে প্রথমেই ডিক্রিজ করেছে। অফলাইনে আমি এরকম পদ্ধতি করেছিলাম, থেকে সহজ পদ্ধতিটা আমি এখানে দেখাবো না। টেন পার্সেন্ট ডিক্রিজ করেছে মানে কি একশো ছিল, টেন পার্সেন্ট ডিক্রিজ করে কত হয়েছে নব্বই হয়েছে, হলো। আচ্ছা, এটা অনুপাত করে কত হবে দশ, দশ is to নয়, মানে কি আগে দশ ছিল পরে হলো নয়, হয়েছে। নেক্সট চলে আসো। আচ্ছা বলছে then increased by thirty percent, তাহলে থার্টি পার্সেন্ট ইনক্রিজ করেছে, তাহলে থার্টি পার্সেন্ট ইনক্রিজ মানে কত, একশো ছিল পরে একশো তিরিশ, অনুপাত করলে দশ তেরো, তাহলে পরে কি হলো, পরে আরেকবার দশ থেকে তেরো হয়েছে, হলো একটাতে হলো, ঠিক আছে। পরে বলছে আবার decrease by twenty percent, decrease twenty মানে কি টোয়েন্টি পার্সেন্ট ডিক্রিজ করেছে, টোয়েন্টি পার্সেন্ট ডিক্রিজ করে, টোয়েন্টি পার্সেন্ট ডিক্রিজ করা মানে কি আগে একশো ছিল পরে হয়েছে আশি, একশো ছিল ডিক্রিজ একশো ছিল পরে আশি হয়েছে, অনুপাত করলে হবে কুড়ি পাঁচে আশি, একশো কুড়ি চারে আশি, ঠিক আছে, মানে কত ফাইভ ছিল পরে ফোর হয়েছে। এবারে ঠিক আগের মতো গুণ করে দেবো, এইটা গুণ করবে একদিকে, তাহলে দশ দশে একশো মানে এখানে পাঁচশো, আর পাঁচশো ছিল, পরে কত হয়েছে, পরে এটাই বার করতে হবে। আচ্ছা, ন তেরো চারে বাহান্ন, বাহান্ন ইন্টু নয়, বাহান্ন ইন্টু নাইন এদিকে গুণটা করে নিচ্ছি চট করে, একদম পরীক্ষা এরকম শর্টপট করে বলতে হবে। তেরো চারে তেরো চারে বাহান্ন, বাহান্ন গুণিতক নয়, এই বাহান্ন গুণিতক নয় একটা, আচ্ছা ন দুই আঠারো, ন পাঁচে পঁয়তাল্লিশ, একে ছেচল্লিশ, তাহলে কত হচ্ছে চারশো আটষট্টি। তাহলে পাঁচশো ছিল, চার চারশো আটষট্টিতে হয়েছে, কত কমেছে না পাঁচ, তাহলে বাদ দাও চারশো আটষট্টি বাদ দিয়ে দাও, আট দুয়ে দশ, ছ তিন নয় একে দশ, আট সরি হ্যাঁ ছ তিন নয় একে দশ, এই হচ্ছে বত্রিশ। পাঁচশো থেকে তাহলে কমে গেছে বত্রিশ, তাহলে কত হ্রাস পেয়েছে এইটাই বের করতে হবে। তাহলে পাঁচশোতে হ্রাস পেয়েছে, পাঁচশোতে হ্রাস পেয়েছে বত্রিশ, তাহলে একশোতে হ্রাস পেয়েছে, হ্রাস মানে কমে গেছে, হ্রাস মানে কমে গেছে, একশোতে কত হবে না একশো দিয়ে গুণ করবো বাই ওখানে পাঁচশো হলো, একশো পাঁচশো, তাহলে বত্রিশ বাই ফাইভ পার্সেন্ট হ্রাস পেয়েছে, এটা উত্তর। দেখো বত্রিশ বাই ফাইভ পার্সেন্ট, এই যে বত্রিশ দেখো কোথাও একটা আছে, হ্যাঁ এখানে অপশান আছে এরকম করে এটা। তো এরকম হচ্ছে অঙ্কটা, এরকম ঝটপট ঝটপট করে করে ফেলতে হবে, দিলে পরীক্ষার খাতায় তুমি কিন্তু পুরোপুরি মার্কসটা পাবে, নাহলে কিন্তু সময় কুলোবে না, এরকম টাইপেরই অঙ্ক থাকবে। আমি তোমাদের অল্প অল্প করে এরকম করে হেল্প করব। হোমওয়ার্ক থাকলেও এই অঙ্কটা, এই অঙ্কটা হোমওয়ার্ক দেওয়া আছে, এটা তোমরা করবে। আশা করি ভালো লাগছে। তোমাদের ক্লাস কেমন লাগছে তোমরা জানাতে থাকো। অঙ্ক যদি বুঝতে না পারো, এই যে লাস্টের অঙ্কটা বললাম থার্টি পার্সেন্ট কমছে, টেন পার্সেন্ট বাড়ছে, আবার কমছে, এরকম টাইপের অঙ্ক কিন্তু পরীক্ষায় আসবেই আসবে। তো thank you, আমার ক্লাস এভাবে দেখতে থাকো আর আগের ক্লাসগুলো কমপ্লিট করে ফেলো। Thank.